হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon আপনাদের স্বাগতম। তো স্পেশাল ফ্রাইডে মানে স্পেশাল অফার। তো স্পেশাল ফ্রাইডেতে আপনারা কিছু আমাদের বেশ কিছু কালেকশন রয়েছে, একদম রিজনেবল বাজেটে আমরা আপনাদেরকে দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের একটা আপনাদের যে কাঙ্ক্ষিত মডেল সেটা সম্পর্কে আপনাদের আইডিয়া হবে এবং আপনাদের নির্দিষ্ট কোনো মডেল থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো স্পেশাল ফ্রাইডেতে আমাদের গিফট আইটেমগুলো আমি ফার্স্টে দেখাচ্ছি আপনাদের কি গিফট পাবেন। একটা একদম ইনটেক একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন এবং একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ পাবেন। এক সম্পূর্ণ গিফটগুলো আপনাদের জন্য। স্পেশাল ফ্রাইডে মানে স্পেশাল অফার। তো যারা আমাদের শপ ভিজিট করে আপনাদের কাঙ্ক্ষিত মডেলগুলো ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের shop location Dhaka New Elephant Road Multiplan City Centre level three তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমরা কথা বেশি না বলে আমাদের মূল ভিডিওতে চলে আসি। আমরা একদম রিজনেবল বাজেট থেকে শুরু করবো আজকে। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে ফার্স্টে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Acer TravelMate P, Intel Core i five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড সহ পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনের এবং এটার কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সাতাশ হাজার টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা। মাত্র চব্বিশ হাজার টাকায় আপনারা Intel Core i five eight জেনারেশনের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। I five eight জেনের ভিতরে এই প্রোডাক্টটা এর চাইতে নিচে মার্কেটে আর কোনো প্রোডাক্ট আপনারা পাবেন না। আমাদের স্টক অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে ইন্টেল কোর I five এর eight generation Acer TravelMate. তো এটার পাশাপাশি আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ কিছু মডেল আছে এইচপি সিরিজের, এইচপি ব্র্যান্ডের। এটাতে আপনার মডেলটা হচ্ছে H P EliteBook seven four five G six. এটা Ryzen seven processor, Ryzen seven pro সাঁত্রিশশো you processor. এটাতে আপনার আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং এটাতে আপনারা two G B dedicated graphics card পাবেন। যারা চাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। H P EliteBook seven four five G six Ryzen seven pro সাঁত্রিশশো you processor. তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে ডেলের কিছু কালেকশন রয়েছে। Dell Latitude five three one zero মডেলের ইন্টেল কোর I ফাইভের ten generation, thirteen inch display দিয়ে এবং বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে, এটাতে টাচ স্ক্রিন ডিসপ্লে পাবেন এবং এটাতে আপনারা backlight keyboard, full H D resolution display এবং একদম স্লিম লাইট ওয়েট কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। Dell Latitude five three one zero Intel Core i ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং এটা একদম রিজনেবল বাজেটে পাবেন মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশনের এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে মাইক্রোসফট সার্ফেসের কিছু কালেকশন রয়েছে। ইন্টেল কোর I ফাইভের সেভেন জেনারেশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ ওয়ান, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট পাবেন আমাদের কাছে এবং এটার কোয়ান্টিটি প্রোডাক্ট বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। Intel Core i five seven generation, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, touch screen two K resolution display পাবেন এটাতে, এটা ব্যাকলাইট কিবোর্ড থাকবে এবং এটা ফেস লক সেন্সর পাবেন। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো Microsoft Surface Laptop two Intel Core i five seven generation, এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা। মাত্র তেত্রিশ হাজার টাকায় আপনারা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ওয়ানের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের কিছু মডেল রয়েছে। Lenovo ThinkPad T four nine zero S, Lenovo ThinkPad T four nine zero S Intel Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, চোদ্দ inch display, backlight keyboard, full H D resolution display, fingerprint sensor সহ একদম প্রিমিয়াম কোয়ালিটির Lenovo ThinkPad T four nine zero S Intel Core i ফাইভের এইট জেনারেশন। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল তিরিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় আপনারা Lenovo ThinkPad T four nine zero S এর এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে জেডবুক সিরিজের কিছু কালেকশন রয়েছে আমাদের কাছে। ইন্টেল কোর I সেভেনের এইট জেনারেশন, এটাতে আপনারা ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, চোদ্দ inch display, backlight keyboard, full H D resolution display এবং ফেস লক সেন্সর পাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল থাকবে। ZBook fourteen U G five Intel Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল একচল্লিশ হাজার টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা। মাত্র উনচল্লিশ হাজার টাকা আপনারা ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো টেন জেনের এইট জেনের পাশাপাশি আমাদের কাছে ইলেভেন জেনারেশনের এলিট বুক সিরিজের আরেকটা মডেল রয়েছে, একদম স্লিম লাইট ওয়েট, একদম super fresh condition. H P elite বুকের eight three zero G eight model, Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশন। এটাতে আপনারা ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, backlight keyboard, full H D resolution display, fingerprint sensor সহ। তো H P EliteBook eight three zero G eight Core i five eleven generation, এই প্রোডাক্ট আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায় আপনারা eleven generation Intel Core i five business সিরিজের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি অনেকে চান যে টাচ স্ক্রিন থ্রি সিক্সটি মডেলের মধ্যে প্রোডাক্ট, তাদের জন্য আমাদের কাছে রয়েছে Lenovo ThinkPad L one three Yoga. Lenovo থিঙ্কপ্যাডের L one three Yoga Intel Core i ফাইভের টেন জেনারেশন, এটাতে ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, touch screen three sixty rotate tab হিসাবে ইউজ করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আমাদের থেকে বর্তমানে অ্যাভেলেবেল স্টক রয়েছে এবং এটাতে আপনারা টাচ পেন সহ পাবেন, অরিজিনাল একটা টাচ পেন পাবেন এটাতে। যারা ড্রয়িং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট হবে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় কোর I five ten জেনারেশনের ইয়োগা সিরিজের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি অনেকে চান ইয়োগার মেটাল বডি এইট জেনারেশন, তাদের জন্য আমাদের স্টকে রয়েছে লেনোভো থিঙ্কপ্যাডের X one Yoga Intel Core i ফাইভের এইট জেনারেশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, মেটাল কন্ডিশন, এটা ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে এবং এটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাশাপাশি এটা তো আপনারা একটা অরিজিনাল টাচ পেন পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। তো Lenovo ThinkPad X one Yoga Core i ফাইভের এইট জেনারেশন, এই প্রোডাক্টটা আমাদের, এটাতে র্যাম রোমটা কত আছে একটু দেখাচ্ছি আপনাদেরকে ভিতর থেকে কন্ডিশনটা।
ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, এটাতে মেমোরি পাবেন ষোলো জিবি মেমোরি, ডিস্ক হিসেবে এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি স্যামসাং এর S S D N V M E M dot two এবং ইউএইচডি গ্রাফিক্স পাবেন আপনারা এইট জিবির মতো। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনারা ইন্টেল কোর I ফাইভের eight generation made full metal body আর ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা বেশ কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি। এর বাইরে যদি আপনাদের কোনো নির্দিষ্ট কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ফ্রাইডের এই অফার আপনারা কেউ আশা করে মিস করবেন না এবং আপনাদের বন্ধু বান্ধব সবার কাছে শেয়ার করে দিবেন। ফ্রাইডেতে আমাদের যে Tech Moon অফার চলছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।